হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Healthy Life Show. আমাদের আজকের টপিক হার্ট অ্যাটাকের ৭টি সাধারণ সতর্কতা লক্ষণ যা আপনি মিস করতে পারেন। হার্ট অ্যাটাকের সাথে আমরা সবাই পরিচিত। হার্ট অ্যাটাকের লক্ষণ কম তীব্রতার সাথে শুরু হতে পারে অথবা বেশিও হতে পারে। অনেক সময় লক্ষণগুলো স্বাস্থ্যের ছোটখাটো অসুস্থতার মতো দেখা দেয়, আর তাই লোকজন অনেক সহজেই তা উপেক্ষা করে থাকে। কিছু ক্ষেত্রে হার্ট অ্যাটাক হওয়ার কয়েক সপ্তাহ আগে বেশ কয়েকটি লক্ষণ দেখা যায়, যা প্রাথমিক রোগ নির্ণয় এবং প্রতিরোধে সহায়তা করতে পারে। কিন্তু এই লক্ষণগুলো চেনার উপায় কি? আসুন তাহলে জেনে নিই হার্ট অ্যাটাকের ৭টি সাধারণ সতর্কতার লক্ষণ, যা মিস করলে মারাত্মক কিছু ঘটতে পারে। আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানিয়ে দিবেন। নাম্বার 1, হার্ট অ্যাটাকের ফলে হতে পারে বমি ভাব এবং বমি। হার্ট অ্যাটাক হওয়ার পূর্বে অনেকের বদহজমের মতো লক্ষণ দেখা দেয়। এর পাশাপাশি অনেকের আবার বমি বমি ভাব ও বমিও হয়ে থাকে। তাই বুক ব্যথার সাথে বমি বমি ভাব বা বমি হলে তা অবহেলা না করে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। নাম্বার 2, বুক ব্যথা। বুকে ব্যথা হার্ট অ্যাটাকের একটি সর্বোত্তম লক্ষণ। ব্যথা প্রায়শই মাঝামাঝি অথবা বগলের কাছাকাছি এ ব্যথা অনুভব হয়। হার্ট অ্যাটাকের তীব্রতার উপর নির্ভর করে ব্যথার তীব্রতার পরিবর্তন হয়। কিছু কিছু রোগী হালকা জ্বালাময় ব্যথা অনুভব করেন, আবার অনেকে হার্ট অ্যাটাকের সময় গভীর খোঁচানো বা ছুরিকাঘাতের মতো ব্যথা অনুভব করে থাকেন। নাম্বার 3, চোয়াল, ঘাড়, কনুই এবং পিঠে ব্যথা। কিছু ক্ষেত্রে ব্যথা মেরুদণ্ডে ভ্রমণ করে আর সেখানে এটি স্নায়ুর পথের সাথে মিশে যায় এবং এর ফলে ব্যথাটি বুকের চারপাশের কিছু অংশে প্রসারিত হয়। এই ব্যথা পুরো ঘাড়, কনুই এবং পিঠের ওপরের দিকে ছড়িয়ে পড়তে পারে। নাম্বার 4, হার্ট অ্যাটাকের জন্য ঠান্ডা ঘামও হতে পারে। স্যাঁতস্যাঁতে ঘাম, তার সাথে ক্লান্তি মিলিত হওয়া হার্ট অ্যাটাকের আরও একটি লক্ষণ। পরিশ্রমের মাত্রা বা আবহাওয়ার কারণ ছাড়াই অনুপাতের বাইরে ঘাম হওয়ার হার্ট অ্যাটাকের দিকেই ইঙ্গিত করে। এটি হার্ট অ্যাটাকের কয়েকদিন আগে থেকেই দেখা দিতে পারে। নাম্বার 5, নিঃশ্বাসের দুর্বলতা। হার্ট অ্যাটাকের ঠিক আগেই এই শ্বাসকষ্ট হতে পারে, এর সাথে বুকে ব্যথা হতে পারে, আবার নাও হতে পারে। নাম্বার 6, হার্ট অ্যাটাকের জন্য ক্লান্তিও হতে পারে। দুর্বলতা, ক্লান্তি বা হালকা মাথা ব্যথা হার্ট অ্যাটাক হওয়ার পূর্বের কারণ হতে পারে।
হার্ট অ্যাটাকের পূর্বে অনেক বেশি ক্লান্তি পায়, কারণ হৃৎপিণ্ডের পেশিগুলোতে অক্সিজেনের অভাব হয়, যার ফলে শরীরের অন্যান্য অংশে রক্ত সরবরাহ বাধাগ্রস্ত হয়, আর এ কারণেই ক্লান্তি হয়ে থাকে। নাম্বার 7, ঘুমের ব্যাঘাত। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ঘুমের মধ্যে শ্বাসকষ্টের কারণে ঘুমের ব্যাঘাত ঘটে। হৃৎপিণ্ডের পেশির উপরে অতিরিক্ত চাপ সৃষ্টি হলে শ্বাসকষ্ট হয়। হার্ট অ্যাটাক হওয়ার আগে কয়েক সপ্তাহ বা কয়েক মাস পূর্বে এই শ্বাসকষ্টের জন্য ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা হার্ট অ্যাটাকের 7টি সাধারণ সতর্কতার লক্ষণ সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করেছি। আশা করি আমাদের দেওয়া তথ্যগুলি আপনাদের অনেক উপকারে আসবে। এছাড়াও আপনাদের যদি অন্য কোনো বিষয় সম্পর্কে জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওটিতে আপনাদের জানতে চাওয়া বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আর নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ও রূপচর্চা বিষয়ক টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সব ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ।